রাহুল একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে। তার স্বপ্ন ছিল সে একদিন বড় কিছু করবে। অন্য সবার মতো না, সে চাকরির পিছনে ছোটেনি, সে নিজের দক্ষতা গড়তে চেয়েছিল। কিন্তু চারপাশ সবাই হাসত, দিনভর ফোন নিয়ে পড়ে থাকে, এই ছেলে কিছু করতে পারবে না, কাজ করে না, শুধু ফ্যান্টাসি দেখছে। আত্মীয় স্বজন, প্রতিবেশী, এমনকি বন্ধুরাও তাকে নিয়ে পিছনে কথা বলতো। রাহুল শুনত সবকিছু, কিন্তু কোনো জবাব দিত না। সে জানত সময়ই সবকিছুর উত্তর দেবে। রাতের পর রাত ঘুম না দিয়ে সে নিজেকে তৈরি করত। যখন সবাই ঘুমিয়ে থাকত, সে শেখার চেষ্টা করত। ইউটিউবে ভিডিও দেখত, ফ্রি কোর্স করত, একের পর এক প্রজেক্ট তৈরি করত। কেউ জানত না, কারণ সে জানত, যাদের মুখ বন্ধ করতে হয় সেটা শব্দের নয়, কাজ দিয়ে। একসময় এমন দিন এলো, সে একটা ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের কাজ পেল। ধীরে ধীরে ফ্রিল্যান্সিং থেকে স্থায়ী কাজ, নিজের একটা ডিজাইন ব্র্যান্ড তৈরি করল। ইনস্টাগ্রাম, ইউটিউব, মানুষ তাকে ফলো করা শুরু করল। হাজার হাজার তরুণ তরুণী তার কাছ থেকে শিখতে চায়। এখন যে রাহুলের নামে সবাই গর্ব করে, সেই রাহুলই ছিল একদিন ঠাট্টার বিষয়। তখন যারা বলতো তুই কিচ্ছু পারবি না, আজ তারা বলে, রাহুল তো ছোটবেলা থেকেই একটু আলাদা ছিল। হ্যাঁ, মানুষ বদলায় না, তারা শুধু সফল মানুষকে দেখে ব্যাখ্যা পাল্টায়। কিন্তু রাহুল বদলেছিল নিজেকে। সে পিছনের কথা শুনেছে, কিন্তু সামনে চলতে শিখেছে।